এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাওড়ায় বেলগাছিয়ায় পুলিশ দ্বারা আহত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশের বিরুদ্ধে ধস্তাধস্তি, মারধরের অভিযোগ শুভেন্দু অধিকারীর। আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই খবর পাওয়া মাত্রই অ্যাম্বুলেন্স নিয়ে সটান বিধানসভায় হাজির হন bjp নেতা সজল ঘোষ। গিয়েছিলেন ত্রাণ দিতে, মানুষের পাশে দাঁড়াতে, বক্তব্য শুভেন্দু অধিকারী। সেখানে উনি বলেন, প্রবীণ ত্রিপাঠীকে দিল্লি ক্লোজ করেনি কেন? যেদিন জেপি নাড্ডাকে মেরেছিল, গাড়ি ভেঙেছিল, সেদিন কৈলাস বিজয়বর্গী, মুকুল রায় অনেকেই আহত হয়েছিলেন, রাজীব কুমার এবং প্রবীণ ত্রিপাঠী। এরা সব কিছুই মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য করছে, বক্তব্য শুভেন্দু অধিকারীর। পরবর্তীতে দুর্গতদের দেখতে গিয়ে পুলিশ হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। বেলগাছিয়ায় বিরোধী দলনেতাকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ, পুলিশের সঙ্গে বচসা bjp র প্রতিনিধি দলের। শাসক নেতাদের ঢুকতে দেওয়া হলেও বিরোধীদের বাধা কেন, প্রশ্ন বিধানসভার bjp র মুখ্য সচেতক শঙ্কর ঘোষের। প্রসঙ্গত, চার দিনের উপরে জল নেই, বিদ্যুৎ নেই, বাড়ির দেওয়ালে চওড়া হচ্ছে ফাটল, এরই মধ্যে ভেঙে পড়ল একটি বাড়ি। আতঙ্কের প্রহর গুনছেন হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দারা। অনেকেই বাড়ি ছেড়ে রওনা দিচ্ছেন নতুন ঠিকানায়। এদিন হাওড়ার বেলগাছিয়ায় পৌঁছে যান বিরোধী দলনেতা। পুরমন্ত্রী পরে বেলগাছিয়ায় বিরোধী দলনেতা ক্ষতিগ্রস্তদের খবর পরিবেশন করেন। এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘর না পেলে জানাবেন, একশো পরিবারকে পাঁচ হাজার টাকা করে দেবেন বললেন শুভেন্দু অধিকারী।
आप देख रहे हैं news U N I.